আসসালামু আলাইকুম everyone, welcome to Hamina's home blog. আজকে অনেকগুলা মাছের বাজার নিয়ে এসেছে, সবজি বাজার নিয়ে আসে এসেছে। আর সবগুলা কাটতে আর রান্না করতে অনেক টাইম লেগেছে। তার উপর আবার ঘরটা ক্লিন করলাম একটু, অনেক দিন ধরে ঘরটা মোটামুটি ক্লিন করা হয় নাই, ডিপ ক্লিন। আর দেন আমি এখানে আগে সবজি বাজার, তারপর মাছের বাজার, এগুলো সব গুছিয়ে রেখে দিব। মাছের বাজারটা গুছিয়ে রেখে দিব, কারণ কালকে খালা আসলে উনি সব কিছু ধুয়ে ভালোভাবে ইয়া করে পরিষ্কার করে দিবে। আর এইদিকে সবজি বাজার, আমি আজকে কচুর পোফাটা রান্না করব অন্যরকমভাবে, খুব মজা হয় এভাবে রান্না করলে। কচুর ফুফাটা খেতে খুব বেশি মজা লাগে, আমার তো খুব বেশি পছন্দনীয় চিং ইচা শুটকি দিয়ে রান্না করলে। আর এদিকে কেচকি মাছগুলো রান্না করব, আজকে তেমন বেশি করব না কিছু। এগুলো করতে করতেই অনেক লেট হয়ে যায়। আর আমি কচুর ফুফাগুলাকে এখন দিয়ে দিচ্ছি, গরম পানির মধ্যে দিয়ে দিব। আমি হালকা হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে পানিটা একটু গরম হয়ে আসলে দেন আমি এখানে দিয়ে দিব কচুর ফুফাগুলো সব। এই তো আমার পানিটা গরম হয়ে এসেছে, আমি কচুর ফুফাগুলো সব দিয়ে দিচ্ছি একে একে করে। আর এদিকে আমি পাট শাক রান্না করব, তার জন্য আমি পাট শাকের জন্য আমি হাঁড়িতে তেল দিয়ে আমি অল্প পরিমাণে সব কিছু অ্যাড করেছি, মরিচ, হলুদ, লবণ, এই সব কিছু দিয়ে বেশি করে রসুন দিয়েছি। রসুন না হলে হয় না শাকের মধ্যে, আর কচুর ফুফার মধ্যেও রসুন লাগবে। আর কচুর ফুফার মধ্যে রসুন যত বেশি দেওয়া যায় তত বেশি ভালো। আমি এখন দিয়ে দিচ্ছি সবগুলো একে একে করে, আমি ইচা শুটকিও দিয়ে দিচ্ছি। এভাবে পাট শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে মসুরের ডালও অ্যাড করে দিব। মসুরের ডাল দিয়ে আর কাঁঠাল বিচি দিলে আরও বেশি মজা লাগে, কাঁঠাল বিচি ছিল না আর তাই আমি অ্যাড করতে পারিনি। এখন আমি সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে, আমি তেমন পানি অ্যাড করব না, আমি অল্প পরিমাণের পানি অ্যাড করব। আবার যখন পানিটা শুকিয়ে আসবে আমি আরেকটু করে পানি অ্যাড করে দিব। এভাবে করে আমি পাট শাকটা রান্না করব। এভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আজকে ফার্স্ট সিজনের ফার্স্ট আমি পাট শাকটা রান্না করছি। আর এখন আমি কচুর ফুফাটাকে সুন্দরভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিব। পানিটা ফেলে দিয়ে তারপর আমি টক দিয়ে ভালোভাবে কচুর ফুফাটা রান্না করব। দেন আমার হয়ে এসেছে পাট শাক। তারপর আমি এদিকে কচুর ফুফাটাও হয়ে এসেছে, এটাকেও আমি আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে কচুর ফুফাটা অনেক বেশি হয়ে গেছে, যার কারণে আমার হাঁড়িতে হচ্ছিল না। তারপর আমি সব কিছু যখন নিচে থেকে উপরে তুলে দিচ্ছিলাম তখনই আমার কচুর ফুফাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি কচুর ফুফার জন্য মশলাগুলোকেও কষিয়ে নিয়েছি। এই তো আমার মশলাগুলো, আমি এখানে পেঁয়াজ তারপর রসুনগুলো বেশি পরিমাণে দিয়েছি। রসুন যেহেতু রসুন দিলে গলাটা একটু কম চুলকায়। দেন আমি এখানে সব কিছু একসাথে দিয়ে হলুদ দিয়েছি, তারপর লবণ, হালকা একটু পরিমাণ মরিচ দিয়েছি। তারপর আমি এখানে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। একসাথে কষিয়ে ভালোভাবে আমি এখন কচুর ফুফাগুলোকেও দিয়ে দিব। এখন আমি কচুর ফুফাটা এখানে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আমি এখানে ডালও দিয়ে দিব বেশি করে। আর এভাবে খেতে কিন্তু খুব মজা লাগে ইচা শুটকি দিয়ে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার তো খুব ভালো লাগে এই কচুর ফুফাটা দিয়ে রান্না করে খেতে, ভাত খেতে গরম গরম ভাতের সাথে এত ভালো লাগবে খেতে বলার মতো না। এই তো আমি ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। আর আমি কিছু বেলুম্বা অ্যাড করে দিব এখন, যেহেতু বেলুম্বগুলা ডিপে ছিল তাই একটু নরম হয়ে গিয়েছে। আমি এভাবেই দিয়ে দিচ্ছি কেটে বেলুম্বগুলাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এভাবে বসিয়ে রাখবো। আর আজকে অনেক রকমের ঝামেলা হয়ে গিয়েছে, মাছের বাজার, তারপর ঘরটা ক্লিন করলাম, আর ডিপ ক্লিন প্রত্যেক দিন তো ক্লিন করি, কিন্তু আজকে একটু ডিপ ক্লিন করলাম যেহেতু শুক্রবার ফ্রাইডে, তাই আজকে একটু ভালোভাবে সব দিক দিয়ে মাছের বাজার, সবজির বাজার, তারপর ঘর গোছানো সব দিক দিয়ে কাজ হয়েছে বেশি পরিমাণে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আমার কেচকি মাছগুলা, যে কেচকি মাছগুলা আমি রান্না করব বলেছিলাম ওইগুলাই দিয়ে দিচ্ছি। আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি হাঁড়িতে, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই কেচকি মাছটা খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আমি এখানে বেলুম্বু অ্যাড করব। আগে আমি বেলুম্বু দিয়ে কোনো মাছই খেতাম না, কিন্তু এখন কেমন জানি ভালো লাগে বেলুম্বু দিয়ে হালকা একটু টক হলেই মাছটা খেতে বেশি মজা লাগে। আর এই যে আমার কচুর ফুফাটা হয়ে গিয়েছে, আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। মাশাআল্লাহ, আজকের রান্নাগুলো আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। কচুর ফুফা, তারপর পাট শাক, আর এদিকে কেচকি মাছ। আর কালকের কিছু রান্না বান্না ছিল, তাই আজকে এই অল্প পরিমাণে রান্না করলাম। আল্লাহ হাফেজ।